হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড ইন্ডাস্ট্রি সবসময় আলোচনা, গুঞ্জন ও বিতর্কে মুখর থাকে। তবে এবার ঘটনা সত্যি অবাক করার মতো। জানা যাচ্ছে সম্প্রতি Zayed Khan নাকি হঠাৎ করে বুবলিকে নিয়ে বীরের স্কুলে হাজির হন। স্কুলের ভিতরে গিয়ে তারা বেশ কিছুক্ষণ বীরের টিচারের সঙ্গে কথাও বলেন। কিন্তু এই হঠাৎ সাক্ষাৎ নিয়ে গুঞ্জন শুরু হয়েছে চারদিকে। সূত্র মতে বীরের স্কুলে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মিটিং ছিল, যা Bubly একা সামলাতে পারছিল না। এদিকে শাকিব খান থাকলেও তিনি এই ধরনের পারিবারিক বিষয়ে এখন নিজেকে দূরে রাখতে পছন্দ করেন। তাই Bubly তার সহধর্মী, সহকর্মী ও ভালো বন্ধু জায়েদ খানের সাহায্য চান। Zayed Khan, যিনি ঢালিউডের সবসময় সহনশীলতার দৃষ্টান্ত হিসেবে পরিচিত, তিনি বুবলির ডাকে সাড়া দিয়ে বুবলিকে নিয়ে বীরের স্কুলে যান। জানা যায় বীরের দেখাশোনাতেও নাকি Zayed Khan অনেকটাই ভূমিকা রাখেন। এছাড়াও বীরকে নাকি তিনি অনেক ভালোবাসেন, এমনকি যে কোনো ধরনের খুশির সময় আসলেই বীরের জন্য অনেক অনেক উপহারও নিয়ে যান তিনি। তবে স্কুলে যা ঘটেছিল তা কিন্তু সত্যি অনেক অবাক করার মতন। প্রত্যক্ষদর্শীরা জানায়, তারা স্কুলের টিচারের সঙ্গে প্রায় 1 ঘন্টার বেশি আলোচনা করেন বীরের ভবিষ্যৎ এবং বীরের পড়াশোনা নিয়ে। ধারণা করা হচ্ছে বীরের পড়াশোনা এবং স্কুলে কোনো সমস্যার বিষয় নিয়ে অনেকক্ষণই নাকি Zayed Khan কথা বলেছেন। অনেকে প্রশ্ন তুলছেন বীরের স্কুলের বিষয়ে শাকিব খানের থাকা উচিত ছিল, তবে সেখানে কেন Zayed Khan গেলেন? এখন এখানে কিন্তু আমরা একটি প্রশ্নের উত্তর পেয়েই যাচ্ছি, যেহেতু জায়েদ খানের সঙ্গে বুবলির সম্পর্ক এখন খুবই ভালো, এমনকি তাদের সম্পর্ক হয়তোবা প্রেমের সম্পর্কে পরিণত হয়ে গিয়েছে। এজন্য বুবলির সঙ্গে Zayed Khan এখন প্রায়শই একসঙ্গে থাকেন এবং এই একসঙ্গে থাকার কারণেই বীরের স্কুলেও তারা একসঙ্গে চলে এসেছেন, এমনকি বীরকেও একসঙ্গেই মানুষ করছেন তারা। গত কিছুদিন ধরেই শাকিব ও বুবলির সম্পর্ক কিন্তু একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। তারা একে অপরের সঙ্গে কোনো ধরনের কোনো যোগাযোগের মধ্যে নেই। শাকিব হয়তো এই ব্যাপারে বুবলিকে একাই সামলাতে বলেছিলেন এবং এই জন্যই হয়তোবা বুবলির ইচ্ছে হয়েছিল জায়েদকে নিয়ে যাবার এবং তিনি সেটিই করেছেন। জানা যায় Zayed Khan টিচারের সঙ্গে অনেকক্ষণ ধরেই আলোচনা করেন কিভাবে বীরকে আরো ভালো পরিমাণের এবং ভালো মানের শিক্ষা দেওয়া যায়। এছাড়াও বীরকে সঙ্গে নিয়ে তাকে অনেকবারই খেলাধুলা করতেও দেখা গিয়েছে স্কুলের মাঠে। বীরের ফ্রেন্ডদের সাথেও জায়েদ খানকে দেখা গিয়েছে কথা বলতে, ছবি তুলতে এবং সবার সাথে হাসি ঠাট্টা করতে। তবে দর্শক বন্ধুরা, এই সুন্দর সম্পর্কটিকে আপনারা কি বলবেন তা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।